আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত ধর্ম ইসলামের যা মানুষের জানা উচিত সিরিজের প্রথম ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা তো ইসলামের অনেক পুরুষ বীর সৈনিকদের সম্পর্কে জানেন, কিন্তু কজনই বা জানেন নারী যোদ্ধাদের সম্পর্কে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তেমনই একজন নারী বীর সৈনিক সম্পর্কে, জানার চেষ্টা করব তার ইসলামের প্রতি আত্মত্যাগ সম্পর্কে। নুসাইবা বিনতে কাব, যিনি উম্মে আমর বা উম্মে আম্মারা নামে অধিক পরিচিত, বনু নাজ্জার উপজাতির সদস্য নুসাইবা বিনতে কাব ছিলেন আবদুল্লাহ ইবনে কাব এর বোন এবং আবদুল্লাহ ও হাবিব ইবনে জায়েদ আল আনসারীর মা। যখন মদিনার চুয়াত্তর জন দলপতি, যোদ্ধা এবং লোকজন আল আকাবাতে মুসআব ইবনে ওমরের ধর্মমত অনুসারে ইসলাম গ্রহণ করার জন্য নেমে আসলো, তখন নুসাইবা এবং উম্মে মুনি আসমা বিনতে আমর বিন আদি ই ছিলেন যারা সরাসরি ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান ইসলাম গ্রহণ করতে। পরে তার স্বামী গাজায়া বিন আমর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানান যে তারা তাদের বায়াহ দিতে চান। নবীজি সম্মতি দেন। তিনি মদিনায় ফিরে আসেন এবং মদিনার নারীদের ইসলাম শিক্ষা দিতে থাকেন। মাত্র দুজন নারী ব্যক্তিগতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে সরাসরি কালিমার শপথ গ্রহণ করেন। নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন তাদের একজন। উহুদের যুদ্ধে মুসলিমরা যখন প্রায় বিজয় অর্জন করে ফেলেছেন, ঠিক তখনই তীরন্দাজদের একটি ভুলের কারণে নেমে আসে মারাত্মক বিপর্যয়। শুরু হয় ভয়াবহ যুদ্ধ পরিস্থিতির। শত্রুবাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে কাছে চলে আসেন। সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিল হাতে গোনা মাত্র কয়েকজন সাহাবী। সে সময় নুসাইবা বিনতে কাব অন্যান্য মহিলা সাহাবীর সাথে সৈন্যদের জন্য পানির মশক প্রস্তুত করছিলেন। হঠাৎ শুনতে পেলেন মুসলিমরা পরাজিত হতে যাচ্ছে এবং শত্রুদল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করেছে। তিনি এক মুহূর্ত দেরি করলেন না, ফেলে দিলেন তার কাঁধ থেকে পানির মশক, তুলে নিলেন এক হাতে ঢাল, অন্য হাতে তরবারি, ঝাঁপিয়ে পড়লেন শত্রু দলের মধ্যে, লিপ্ত হলেন ভীষণ যুদ্ধে। অজ্ঞান না হওয়া পর্যন্ত তিনি যুদ্ধ করতে থাকলেন। তার যুদ্ধের ক্ষিপ্রতা এতটাই বেশি ছিল যে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যেদিকে তাকাচ্ছিলাম সেদিকেই নুসাইবাকে দেখছিলাম, সে আমাকে রক্ষার জন্য যুদ্ধ করছে। যখন তার জ্ঞান ফিরল তখন তিনি সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জানতে চান যে তিনি সুস্থ আছেন কিনা। নুসাইবা বিনতে কাব ছিলেন আনসারী মহিলা সাহাবী। তিনি উম্মে উমারাহ নামেও পরিচিত। দ্বিতীয় আকাবায় তিনি তার পরিবার সহ ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পরপরই নুসাইবা নিজেকে শিক্ষা এবং প্রশিক্ষণের মাধ্যমে ইসলামের জন্য ধনুর্বিদ্যা, ঘোড়সাওয়ার, তরবারি চালানো সহ বিভিন্ন যুদ্ধ কৌশলে পারদর্শী ছিলেন তিনি। উহুদ যুদ্ধ ছাড়াও খাইবার, হুনাইন, ইয়ামামার যুদ্ধে নুসাইবা উপস্থিত ছিলেন।